ইতিমধ্যেই নতুন ভোটার লিস্ট প্রকাশিত হলো। দুই হাজার পঁচিশ সালের সংশোধিত ভোটার তালিকা ইতিমধ্যেই কিন্তু প্রকাশিত হয়েছে। তো আপনি যদি নতুন করে ভোটার কার্ড আবেদন করে থাকেন, সংশোধন করে থাকেন, কিংবা এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবর্তন করে নিয়ে গিয়ে থাকেন, অথবা আপনাদের পরিবারে অলরেডি ভোটার কার্ড রয়েছে, তো এই যে নতুন লিস্ট, এই লিস্টে আপনাদের নাম উঠেছে কিনা, নাকি আপনাদের নাম ডিলিট করা হয়েছে, নাকি আপনাদের নাম উঠেনি, তো আপনি কিন্তু এখন খুব সহজেই বাড়িতে বসে মোবাইল ফোন দিয়ে কয়েক মিনিটের মধ্যে এই নতুন ভোটার তালিকা বাংলায় অথবা ইংরেজিতে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। যদি আপনার নাম না উঠে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি বিডিও অফিসে যোগাযোগ করতে হবে এবং আপনার নাম ডিলিট করা হয়েছে নাকি সাসপেন্ড করা হয়েছে ইত্যাদি কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো দেখেন যে বিস্তারিত আজকের ভিডিওতে কীভাবে আপনি মোবাইল ফোন দিয়ে এই নতুন ভোটার তালিকা ডাউনলোড করে দেখে নেবেন। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না দেন, সব ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে আপনি আপনার জেলার নাম জানিয়ে দেবেন। তো এখন আমরা দেখে নিচ্ছি আপনি কীভাবে মোবাইল ফোন দিয়ে খুব সহজেই ভোটার তালিকায় আপনাদের নাম রয়েছে কিনা এবং এই নতুন ভোটার তালিকা ডাউনলোড করবেন। এর জন্য আপনি প্রথমত অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে আপনাদের ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য। আর সেই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাকে ভিডিওর ডিসক্রিপশনে ফরওয়ার্ড করে দিয়েছি, ভিডিওর টাইটেলে আপনারা ক্লিক করুন। টাইটেলে ক্লিক করতে আপনার সামনে কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সটা খুলে যাবে, সেখানে আপনি লিঙ্কটি পেয়ে যাবেন। তো সেই লিঙ্ক ক্লিক করতে আপনারা কিন্তু সরাসরি এই যে ওয়েবসাইটটি আপনি দেখতেই পাচ্ছেন অন স্ক্রিন, এখানে আসতে পারবেন। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন বিভিন্ন অপশন রয়েছে, তার মধ্যে রয়েছে কিন্তু ইলেক্টরস, এই ইলেক্টরে আপনি ক্লিক করবেন। তো ইলেক্টরসে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে, যেখানে আপনি দেখতেই পাচ্ছেন বিভিন্ন অপশন রয়েছে। তো বিভিন্ন অপশনের মধ্যে আমরা কী করবো, এই যে ডাউনলোড ইলেকটোরাল রোল, এই ডাউনলোড ইলেকটোরাল রোলে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনি আপনার স্টেট, আমাদের ওয়েস্ট বেঙ্গল, এরপর ডিস্ট্রিক্ট কী রয়েছে তা সিলেক্ট করবেন, আপনি বিধানসভা কী রয়েছে তা সিলেক্ট করে নেবেন এবং আপনি বাংলাতে নাকি ইংরেজিতে ভোটার তালিকা ডাউনলোড করতে চান তা উল্লেখ করে দেবেন। এরপর আপনি নিচে দেখতেই পাচ্ছেন ক্যাপচার কোড, যা সবে আপনাদের সামনে তা বসিয়ে দেবেন এবং নিচে আপনাদের কিন্তু পার্ট অনুযায়ী কিন্তু সমস্ত নাম চলে আসবে সেই বিধানসভায়, দেখতেই পাচ্ছেন। সার্চে ক্লিক করে আপনি আপনার পুলিশ স্টেশন কী রয়েছে, কত নাম্বার বুথ তা এখানে সার্চ করবেন, চলে আসবে। এরপর এই যে দেখতেই পাচ্ছেন ফাইনাল রোল দুই হাজার পঁচিশ, এখান থেকে আপনি কিন্তু ডাউনলোডে ক্লিক করে আপনাদের ভোটার তালিকা ডাউনলোড করতে পারবেন। এরপর সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন যে আপনাদের নাম লিস্টে রয়েছে কিনা এবং আপনাদের নামের পাশে ডিলিট রয়েছে নাকি অন্য কোনো অপশন রয়েছে তা কিন্তু দেখতে পারবেন। যদি আপনার নাম না থাকে অবশ্যই আপনি কী করবেন, নিকটবর্তী বিডিও অফিসে যোগাযোগ করবেন, আপনাদের এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আপডেট। আর সমস্ত লিঙ্ক আমি আপনার ভিডিওর ডিসক্রিপশনে ফরওয়ার্ড করে দিয়েছি। ভিডিওর টাইটেলে আপনারা ক্লিক করুন, ডিসক্রিপশন বক্সটা খুলে যাবে, সেখান থেকে আপনারা কিন্তু খুব সহজেই ওয়েবসাইটে আসতে পারবেন। এ নিয়ে আপনাদের মতামত কী রয়েছে comment জানিয়ে দেবেন। আর পরবর্তী ভিডিও মিস না করার জন্য চ্যানেলটাকে আপনি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে দেখেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার প্রত্যেককে জানিয়ে দেবেন।